অনেকদিন পরে আজকে মাদ্রাসায় চলে যাচ্ছি, তাই নিজের জামা কাপড়গুলো কষ্ট করে নিজেই গুছিয়ে নিচ্ছি। মাদ্রাসা থেকে বাড়িতে আসছিলাম প্রায় দুই মাস হয়ে গেছে, তাই আজকে মনটা খুবই খারাপ, তাও কিছু করার নাই, মাদ্রাসায় আমাকে যাইতেই হবে।
ছি
আচ্ছা, আমি এতদিন পরে কেন মাদ্রাসায় যাচ্ছি চলো তোমাদেরকে বলছি।
হবে তো গাইস আজকে দুপুরের দিকে গোসল টোসল করে রুমে চলে আসলাম, টেনশন
কারণ আজকে মাদ্রাসায় যাইতে হবে, তাই অনেক টেনশন। টেনশন বলতে মাদ্রাসায় যাওয়ার আগে পুরো একটা সংসার গুছিয়ে নিয়ে যেতে, তাই যে প্রথমেই পাঞ্জাবিটা ইস্ত্রি করে নিচ্ছি।
তাই হয় ভাই না ঠিক জন এখন
ভাই পাঞ্জাবি ইস্ত্রি না করলে তো আমি পড়তেই পারি, মানে মানুষের যেমন ইস্ত্রি প্রয়োজন ঠিক তেমনই আমার পাঞ্জাবি ইস্ত্রি প্রয়োজন। যাই হোক, পাঞ্জাবি তো ইস্ত্রি করা হলো। এখন যে ব্যাগটা নিতে আসলাম দেখি ব্যাগের অবস্থা পুরাই খারাপ। মানে ব্যাগটা কিনছিলাম কয়দিন আগে, শুধু একবার ব্যবহার, কিন্তু ব্যাগটা পরে থেকে থেকে ধুলাবালি পুরো একবার লোড হয়ে গেছে।
করছে
তাই যে আমার ভিসা উন্নয়নে ব্যাগটা সুন্দর করে মুছে নিলাম, মানে এক মুছাতে একবার চকচকি ধবধবি হয়ে গেছে।
তাই মানে
যাই হোক, আর বেশি টাইম নেই, তাড়াতাড়ি করে সব গুছিয়ে নিতে। গুছিয়ে নেওয়া বলতে এখন সবকিছু বাকি আছে, শুধু পাঞ্জাবিটা ইস্ত্রি করছি।
হবে
এই যে লুঙ্গি টুঙ্গি আন্ডার প্যান্ট যা আছে একবার পাই সবকিছুই ব্যাগে ঢুকাই।
তো একটু হ্যারি নিছি
ভাইরে ভাই কি বলবো, ছাদের মাথার কোন সব এখন আমার মাথায়, মানে ছাদে এসে দেখা করার পর থেকে আমার মাথায় এত কোন হওয়া হয়েছে না পারতে পারে বাতাস করে কোন সব বের করে।
মানে যে করলাম
যাই হোক, তাড়াতাড়ি করে পাঞ্জাবিটা পরে নিয়ে এখন বাড়ি থেকে বের হয়ে যেতে হবে।
গাইস আজকে তো আমার মাদ্রাসায় যেতে ভালোই লাগছিল না,
তাও কিছু করার নাই, যাইতেই হবে, তাছাড়া কোনো উপায় নাই। এই যে আমার ব্যাগটা ভারী হওয়ার কারণে এটা পিসির কাঁধে তুলে দিলাম।
এ ভাই
আর আমি এখানে গাড়ির জন্য ওয়েট করতেছিলাম।
আরাম
চাচা ক্যামেরা দেখে যে একটা লোক দিল, ভাই রে ভাই আমি পুরাই ফিদা। যাই হোক, অনেকক্ষণ পরে একটা গাড়ি পাইলাম, তাই সবাইকে হাই পাই দিয়ে বিদায় দিয়ে গাড়িতে উঠে পড়লাম। এখন আমাকে এখান থেকে যেতে হবে স্টেশন, কারণ আমার ট্রেনটা হলো সন্ধ্যা সাতটা। তাই যাওয়াটা চেঞ্জ করে একটা রিক্সায় উঠে স্টেশনে চলে যাচ্ছি।
তাই ইসে
এদিক থেকে দেখছি আর মাগরিব আজানও দিয়ে দিল। কিন্তু ভাই দুঃখের কথা কি বলবো, স্টেশনে এসে ট্রেন আর পাইলাম, কারণ আমি আগে থেকে জানতাম যে আজকে যে ট্রেনটা ছিল ওটা বন্ধ।
না
তাই যে বিমান কাউন্টারের সামনে এসে একটা বিমানের টিকিট কেটে নিছি।
তো একে আর না বাসি
আর আমার জার্নি করার সময় কিছু না খেলে তো হয়, তাই যে একটা দোকানে এসে চিপস মিপস কিনে নিছি। বাসের ভিতরে ট্রেনের ভিতরে তেমন কিছু খাইতে ইচ্ছা করে না, কিছু খাইতে ইচ্ছা করে তাহলে আগে থেকে বাইরে থেকে কিনে নিয়ে আসি।
যদি যাই
কিছুক্ষণ নিচে ওয়েট করার পর আমাদের বিমানটা ছেড়ে দিল।
দিল
বিমানে জানলা দিয়ে ভিডিও করছি বলে একটা চাচা বলে উঠলো, এই খোকা এই খোকা জানলা খোলো না, বিমানে হাওয়া ঢুকে বিমান ব্লাস্ট করবে।
লো
তাই আর ভিডিও করলাম না। বিমান ল্যান্ড করার পর আবার একটা গাড়িতে উঠে বললাম। আজকে আমি শুধু একাই যাচ্ছিলাম না, আমার সাথে একটা বান্দরও ছিল।
আম
আর বান্দররা কি খায় তোমরা তো জানোই।
ছিল তাই না
তাই দেখলাম ও সোজা গাড়ি থেকে লেবে একটা পাউরুটি আর একটা পানি নিয়ে আনলো। তাই আর কি ভাবলাম আমি একটু টেস্ট করি।
তাই করি দিলাম দিলাম
তাই যে পাউরুটি একটু হাতে নিয়ে আমি গিলা শুরু করি। তারপরে রাত যখন দশটা বাজে তখন মাদ্রাসা এসে পৌঁছাই। মানে আজকে বাসে আসার কারণে অনেক লেট হয়ে গেছে আস্তে আস্তে। যাই হোক, মাদ্রাসাতে আসলাম, সমস্যা নাই।
আজকে যাবে তাই নিলাম
আজকে থেকে আবার প্রতিনিয়ত বাস নেওয়া শুরু হয়ে যায়। মাদ্রাসা আসার পর আমার অনেক ক্ষুধা লেগে গেছিল, তাই সবাই মিলে একটু ভাত গিলে তো এই যে খাওয়া দাওয়া শেষে ব্যাগ থেকে সব জামা কাপড় বের করতে শুরু করে দিলাম।
দেন।
সবকিছু কমপ্লিট করার পর আমি তো আজকে পুরো শেষ গাই। সবাই আমার জন্য দোয়া করো আমি যেন আবার স্ট্রং হয়ে বিয়ে করতে পারি।